হ্যাঁ, বড় গাছি ଦେଇଛନ୍ ଖାଇକେ ଖାଉଛନ୍ ଘାସ।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Priyanka's Official. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. তো দেখো, সকাল সকাল ঘুম থেকে একদম উঠে পড়েছি, তো রেডি হয়েও নিয়েছি, কেননা যাবো আজকে সমস্ত সাইট সিন ঘুরবো। তো তোমাদের সাথে আজকে সবটাই শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো। আর এই যে সবাই মিলে কিন্তু আমরা এখন বেরোচ্ছি। তো আমাদের কিন্তু বাস ঠিক করা হয়েছিল। তো দেখো বাস আর কি 6টার সময় ছাড়ার কথা ছিল, তো ছেড়েও দিয়েছে। আর এই যে আমরা এখন যাচ্ছি। আর দেখো ভোরবেলাটা মানে কি পরিমাণে কুয়াশা ছিল, ভোরবেলা তো না 6টা বাজে তখন, তো প্রচণ্ড পরিমাণে কুয়াশা ছিল, কিছুই দেখা যাচ্ছিল না। আর এই দেখো সকালে অবস্থাটা ঠিক আমার এরকম থাকে, মানে প্রচণ্ড পরিমাণে গা গুলায়, ওই জন্য চুপচাপ বসে আছি। তো দেখো প্রথমেই ফার্স্ট আর কি ঘোরার স্পট হচ্ছে আমাদের গোল্ডেন সি বিচ। আর এইখানে হচ্ছে প্রথম নাকি সূর্যের আলোটা নাকি প্রথমে এই বিচে এসে পড়ে, তো ওর জন্য নাকি এই বিচটার নাম গোল্ডেন সি বিচ। তো আমাদেরকে আর কি যে গাইড আর কি ঘুরিয়ে সমস্ত কিছু দেখাচ্ছিল, তো উনিই আর কি আমাদেরকে বলছিলেন। তো দেখো এই যে আমরা আর কি, আর আমরা না যেখানটাতে ছিলাম, মানে আমরা একটু স্বর্গদ্বারের থেকে একটু আগেই ছিলাম, আমাদের রুমটা ওখানে নেওয়া হয়েছিল। তো এইখানের আর কি মানে বিচের ঢেউটা দেখে মনে হচ্ছিল মানে খুব বেশি ওই সাইডের থেকে। তো দেখো তারপরে তোমাদের দাদা ভাইয়ের আর কি ঢেউ এসে পা ভিজে গেছে। আমি তো মনে মনে খুব আনন্দ পাচ্ছিলাম, কেননা আগের দিন আমার সাথে মানে প্রচণ্ড পরিমাণে ঝগড়া হয়েছে। আমরা যেখানে যাই মানে সেখানেই আর কি মানে ঝগড়া না হলে আর কি চলে না। তো মেনলি হচ্ছে তোমাদের দাদা ভাই মানে ঝগড়া করতে না ভীষণ ভালোবাসে। তো যাই হোক বাদ দিলাম। তো দেখো তারপরে আমরা চলে আসলাম এই যে সূর্য মন্দিরে। তো এই যে কুয়াশা, কুয়াশা কি মানে দেখাই যাচ্ছে না। তো আমরা না মানে বাসে করে যেহেতু এসেছিলাম, ওখানে আর কি এই যে ইনি ছিল আমাদের গাইড। আর ঢুকছি, ভিউটা জাস্ট ওয়াও, মানে খুব সুন্দর লাগছিল। হ্যাঁ যেটা বলছিলাম, তো আমাদের যে গাইড ছিল, আর যেহেতু বাসে করে আমরা গেছিলাম, তো সমস্ত জায়গাতে আর কি আমাদের টাইম দিয়ে দিচ্ছিল যে এখানে এতক্ষণ বা এখানে আধা ঘন্টা, আবার মানে আরেক জায়গায় 1 ঘন্টা, এইভাবে ঘোরা যায় না, মানে কি খুব মানে অসুবিধা হয়। তো এবার যদি আমরা কখনো যাই, আমরা কখনো মানে বাসে আর কি যাবো না বলেই ঠিক করেছি, কেননা মানে এইভাবে অন্তত টাইম নিয়ে কোথাও আর কি ঘোরা যায় না। যাই হোক আমরা বুঝতে পারিনি, তো এর পরের বার যখন যাব মানে নিজেরা তখন গাড়ি ভাড়া করে ঘুরবো। তো এই জন্য আমাদের একটুখানি মানে ইয়ে হচ্ছিলো, এইভাবে তো আর ঘোরা যায় না। মেনলি তো নন্দনকাননে মানে বেশি ঘোরার জায়গা, তাই না? ওখানে তো একদিন লাগে ঘুরতে, আর আমাদের মনে হয় 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে নন্দনকাননটা পুরো ঘুরে দেখিয়েছে। তো দেখো তারপরে এখান থেকে একটুখানি মানে সেইভাবে ভিডিও করতে পারিনি, তাড়াতাড়ি করে ঘোরাচ্ছিল যেহেতু, এই যে এখানে আমরা একটুখানি ভিডিও করে নিলাম। আর তারপরে দেখো বেরোনোর মানে পরেই যে এখানে নবগ্রহ ঠাকুরের মন্দির ছিল, এখানে পুজো হচ্ছিল, তো তোমাদের দাদাভাই একা গেছিলো, তাই ভিডিও করে নিয়ে এসেছে। তারপরে দেখো চলে আসলাম ওখান থেকে আর কি এই উদয়গিরি আর খণ্ডগিরিতে। হ্যাঁ, তো ওই যে দূরে দেখা যাচ্ছে এয়ারপোর্ট, তোমরা কি ফলো মানে খেয়াল করবে কিনা আমি জানি না ভিডিওতে, কিন্তু মানে খুব ভালোভাবেই দেখা যাচ্ছিল, মানে প্লেন উঠছিল আর নামছিল, বেশ ভালো লাগছিল ভিউটা। তো তারপরে দেখো চলে আসলাম নন্দনকাননে। মানে ভিডিওটা খুব তাড়াতাড়ি মানে খুব অল্প সময়ের মধ্যে বলতে পারো, কেননা আমাদের ওই যে বললাম সমস্ত জায়গাতে খুব অল্প সময়ের মধ্যে আমরা দেখে আর কি কমপ্লিট করেছি। তারপরে দেখো জাস্ট ভিউটা দেখো, জাস্ট ওয়াও, আমার তো খুব ভালো লেগেছে এই জায়গাটা।
হ্যাঁ,
তো দেখো আমরা এখন চলে আসলাম, এখানে হচ্ছে প্রচুর মাছের মানে ভ্যারাইটিস রয়েছে। এই যে মাছের অ্যাকোরিয়ামের মাছগুলো দেখো, মানে খুব সুন্দর লাগছিল, কালারিং ফুল ভীষণ, তবে বেশ ভালো লাগে দেখতে। তো বন্ধুরা আমার চ্যানেলটি এখনও যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার ভিডিওর নোটিফিকেশানটা যেন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো আর ভালো লাগলে আমার ভিডিওটি প্লিজ লাইক করে দিও। তো দেখো তারপর আমরা বেরিয়ে পড়লাম। তো এবার যাব হচ্ছে মেন আর কি পশু পাখি জীবজন্তু দেখবো বলে। তো চলো যাওয়া যাক। দেখো প্রথমেই চলে আসলাম, এই দেখো দেখা যাচ্ছে ভাল্লুক। তো চলো বেশি কথা বলবো না, তোমরা সবটা দেখো, আশা করছি ভালো লাগবে।
সাইজ দেখো, সাইজ সাইজ দেখো।
তারপরে দেখো এটা হচ্ছে আবার অন্য সাইডে চলে আসছি, মানে এই এখানে আবার অন্য অনেক কিছু রয়েছে। তো বেশিরভাগ জিনিসই মানে আমরা দেখতে পারিনি, জেব্রা, হাতি টাতি, তারপরে জিরাফ, এগুলো কিছুই দেখিনি। আগে আমি 10 বছর আগে যখন এসেছিলাম তখন মানে সমস্ত কিছুটাই দেখেছি। এই যে বললাম, আগেই বললাম যে এখানে সমস্ত কিছু মানে টাইম ধরে ধরে দিয়েছে। এখানে মনে হয় 1 থেকে মনে হয় 1.5 ঘন্টা খুব জোর টাইম দিয়েছে। তো তার মধ্যে সমস্ত কিছু দেখে আর কি কমপ্লিট করতে হয়েছে আমাদেরকে। যাই হোক, মনটা খারাপ ছিল, এত দূর থেকে গেছি মানে এইটুকু সময়ের জন্য, যা কি করা যাব। তারপরে দেখো এখানে দেখা যাচ্ছে হচ্ছে কিং কোবরা, মানে একটাই দেখা যাচ্ছে, আগে কতগুলো করে ছিল। আর এখানে দেখো দেখা যাচ্ছে ইগুয়েনা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গিরগিটির বড় জাতটা। তারপরে তো দেখো এই কুমিরটা মানে পোজ দিচ্ছে যাকে বলে, মানে সবাই ফটো তুলছে তো তাই পোজ দিয়ে রয়েছে। আর এই দিকে দেখো হিপোপটেমাস, মানে জলহস্তি তো রয়েছে আবার। তো তারপরে দেখো এইগুলোকে মানে দেখতে এত ভালো লাগছিল হরিণগুলোকে যে কি বলবো, মানে পুরো মানে রোদটা ওদের গায়ে পড়েছে তো মানে গাটা পুরো চকচক করছে, গোল্ডেন কালারের মতন দেখতে লাগছে। আর এটা হচ্ছে নীল গায়ে, মানে বলে দিচ্ছিল, আর ওখানে নামও লেখা ছিল এটা নীল গায়ে। আর এটা হচ্ছে তিতির পাখি।
পাখি তো।
তারপর দেখো দেখলাম এটা হচ্ছে উট পাখি।
চিড়িয়াখানায়।
আর এই যে আমাদের ইন্ডিয়ান পিকক। আর এটা হচ্ছে সারস, মানে সত্যি। তারপরে দেখো এই মানে মুরগি বলবো না মোরগ, যাই হোক কিছু একটা হবে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। আমার এত ইউনিক লেগেছে এই পাখিটা, আমার মানে সব থেকে বেশি ভালো লেগেছে বলতে পারো, দারুণ লাগছিল। আর এটা দেখো কালারফুল একদম, এটা হচ্ছে জাপানি হাঁস, খুব ভালো লাগছিল দেখতে। তো তারপরে দেখো লাস্টে বেরোনোর সময় এই পদ্ম ফুল ওখানে দেখা, জলপদ্ম দেখা যাচ্ছে, তো খুব ভালো লাগছিল বলে মানে ভিডিও করছিলাম, তো এখানে অতটা ভালো বোঝা যাচ্ছে না। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুই, তো কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, না এর পরের দিন আমরা পুজো দিতে যাব, তো সব ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।